আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের দক্ষিণবঙ্গের নদীমাতৃক এলাকার নদীর কূল ঘেঁষে এই গাছগুলো বেশি দেখা যায়। এই গাছটির নাম হলো ছইলা গাছ এবং এই গাছটি একটি বিশেষ রকমের ফল দিয়ে থাকে যার নাম হলো ছইলা ফল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফলটি অনেকটা খাবারের দিক থেকে টক প্রকৃতির হয়ে থাকে এবং যদি এটি পেকে যায় তাহলে অনেকটা মিষ্টি হয়ে থাকে। এবং এই ফলের সম্পর্কে আরও বিস্তারিত আপনাদেরকে আমি আমার আজকের এই ভিডিওতে জানাচ্ছি। আপনারা
বিস্তারিত জানতে পারবেন। উনিশশো তিন সালের উদ্ভিদবিজ্ঞানী ডেভিড প্রেইন সুন্দরবন ও তার আশপাশ এলাকায় তিনশো চৌত্রিশ প্রজাতির গাছপালার তালিকা তৈরি করেন। তার মধ্যে রয়েছে ছইলা গাছের নাম। সুন্দরবনের বাতাস, জল, মাটি সবই লবণাক্ত, যে কারণে এখানকার গাছপালার বিচিত্র। ছইলা গাছ লবণ সহ্য করতে পারে। ছইলা গাছ নরম কাদার উপরে জন্মায়। প্রবল হাওয়ায় প্রচণ্ড স্রোতে অসংখ্য শিকড়ের সাহায্যে নরম মাটির উপর সহজেই দাঁড়িয়ে থাকতে পারে। জোয়ার পানিতে গাছের গোড়া এবং সব ধুয়ে গেলেও গাছের কোনো ক্ষতি হয় না এবং অক্সিজেন নেয়ার জন্য ছইলা গাছের সুচালো শ্বাস প্রশ্বাস থাকে।
ছইলা মাঝারি গড়নের সবুজ গাছ। এর বাকল ধূসর বাদামি। উচ্চতায় সাধারণত দশ থেকে পনেরো মিটার হয়ে থাকে। ছইলা গাছে সাধারণত সেপ্টেম্বর মাস থেকে ফুল আসা শুরু করে। সেই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ছইলা পাওয়া যায়। সবুজ রঙের ফলের উপরের মাংসল অংশ স্বাদের, পাকলে কিছুটা হলদে রঙের হয়ে থাকে। ভেতরে বেশ বড় বড় বীজ। দশ থেকে বারোটি ফল প্রায় এক কেজি হয়ে থাকে।
অবশেষে আমরা কিছু ছইলা গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম খাবারের জন্য। আলহামদুলিল্লাহ, খুব টেস্ট, খুব টেস্ট, অমায়িক, যা বলে বোঝানো যাবে না। আপনারা একবার খেলে আবারও খেতে ইচ্ছা করবে, যে কারো জিভে জল চলে আসার মতো। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।